বাংলাদেশের অধিকাংশ মানুষ যুগ যুগ ধরে ব্রাজিল এবং আর্জেন্টিনাকে সাপোর্ট করে আসতেছে। বিষয়টি স্বাভাবিক বিষয়, কেননা তাদের খেলা দেখে প্রেমে পড়েছে মানুষ, যার কারণে ব্রাজিল টিম এবং আর্জেন্টিনা টিমকে সাপোর্ট করে সবাই। তাদের খেলা দেখতেও সুন্দর, যার কারণে এমনটা হয়েছে। তবে বর্তমানে একটা বিষয় জেনে অবাক হলাম, আমরা যেহেতু মুসলিম দেশ, মুসলিম দেশের পাশে যে টিম থাকে আমরা অবশ্যই সেই দেশকেই তো সাপোর্ট করব, তাই না? এবারে জানা গেল এক চাঞ্চল্যকর তথ্য, সেটা হলো ইসরায়েলের সঙ্গে ব্রাজিল কিন্তু তাদের চুক্তি ক্যান্সেল করেছে। অন্যদিকে ফিলিস্তিনের সঙ্গে চুক্তিবদ্ধ করেছে ব্রাজিল। তাদের সাথে সম্পর্ক দৃঢ় করার জন্য ব্রাজিল সরকার সব সময় চেষ্টা করে যাচ্ছে। মোট কথা ব্রাজিল ফিলিস্তিনের পক্ষে রয়েছে, কিন্তু অন্যদিকে আর্জেন্টিনা ফিলিস্তিনের পক্ষে নেই, তারা সরাসরি ইসরায়েলকে সাপোর্ট দিচ্ছে। একজন মুসলিম হিসাবে এতটুকুই বলতে পারি, আমরা তো ব্রাজিল টিমকে সাপোর্ট করি, তারা যেহেতু ফিলিস্তিনের পক্ষে আছে, তাহলে বলাই যায় আমরা ভুল কাউকে চয়েস করিনি, আমরা ব্রাজিলকেই সাপোর্ট করি, ব্রাজিল সত্যিই ভালো। অন্যদিকে আর্জেন্টিনার কথা কি বলবো, তারা ইসরায়েলকে সাপোর্ট করতেছে, এটা সত্যিই মানা যায় না। এই বিষয়টিকে আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।